আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
ওষুধ খাবে, মরে যাবে, সুইসাইড করবে, আজকে জানাজা তার, এটা তো তার ট্রেন্ডিং। hero alom আমার জন্য কোনো কাটা না। উনি আমাকে সুন্দর জীবনযাপন থেকে আজকে নষ্ট ছেলে হিসাবে পরিচয় করছে।
ইতি চৌধুরী নামের মেয়েটা, এও তো হচ্ছে আমাকে নিয়ে কত জঘন্য জঘন্য কথা বলেছে, বলেছে আমি একটা বার ডান্সার। আপনারা এখন খোঁজ নিয়ে দেখেন, এই ইতি চৌধুরী নামের মেয়েটা এখন বার ডান্সার, সে এখন বারে গিয়ে ডান্স করে। সো আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক আছে? সে আমাকে হচ্ছে যে মিথ্যা অপবাদটা দিয়েছিল, সে সেই জায়গাটা এখন পৌঁছে গিয়েছে, সেই এখন একটা বার ডান্সার। পার্সোনাল জিনিসটা কখন মানুষের সামনে আনতে হয়? যখন আর পারছি না। তাছাড়া ফার্স্ট টাইম থেকে দেখবেন এই সংবাদ সম্মেলন আসলে হিরো আলমই শুরু করে। যখন সে বিভিন্ন কথা বলে, যখন সে বিভিন্ন মিথ্যা কথা বলে, তখন আমার বাধ্য হয়ে ক্যামেরার সামনে আসতে হয়, এসে দেশবাসীকে জানাতে হয়, ঠিক আছে? তো এখন দেশবাসীকে তো বিরক্ত করার কোনো ইচ্ছাই নেই, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে ক্যামেরার সামনে আসতে হচ্ছে, কথা বলতে হচ্ছে। হার্ট অ্যাটাক করার বিভিন্ন কারণ থাকতে পারে।
সে তো তার মানে ছাদের উপরে ছাদের থেকে নিচে পড়ে যাবে, ওষুধ খাবে, মরে যাবে, সুইসাইড করবে, আজকে জানাজা তার হলো না কেন, এখন হার্ট অ্যাটাকে গেছে, এটা তো তার ট্রেন্ডিং। মৃত্যু তো বলা যায় না, এখন আছি একটু পরে আমিও নাও থাকতে পারি। hero alom আমার জন্য কোনো কাটা না। আমি maxoviriaz, আমার একটা YouTube চ্যানেল আছে, আমি যে কারো নিয়ে কাজ করতে পারি। আজকে riya moni আছে, কালকে অন্যজন থাকতে পারে, তার সাথে এখন আমার বেস্ট জুটি, ঠিক আছে? riya moni তো বলছে, রিয়ামণিকে তো আমি আর বিয়ে করি নাই। আমি যদি বিয়ে করতাম তাহলে আপনি আমাকে কাটা মনে করতেন। সম্পর্কটা সুন্দর থেকে নষ্টতে পরিণত হয়, দেশের মানুষের কাছে কট অনুযায়ী পরিচয় দেয়, তাহলে সেটা আমি কি করব বলেন? এখন আমরা সুন্দর দেখা করতে, আমরা দেখা করলাম, কাজের বিষয়ে কথা বলবো, কাজ নিয়ে উনি একটা কট নামক নাটক করলো, এখন মান সম্মান রাখছে? রাস্তাঘাটে বের হইলে কট কট আলাপ করে মানুষ, এটা খারাপ। আসলে আমার ব্যাকগ্রাউন্ড ঘেটে দেখেন যে আমার এগুলো আছে কিনা, তাইলে আপনি বুঝতে পারবেন। riya moni খুব ভালো মেয়ে, ওনার সাথে আমার কাজ ম্যাচ হয়, এর জন্য আমি কাজ করি। এই 3 মাস যে ডিগলারটা দিছে, 3 মাস কাজ করব, যদি মনে হয় যে উনি বেস্ট আমার, আবার ওনার পক্ষের থেকে যদি মনে হয় আমি বেস্ট, অবশ্যই বিয়ে করে নিব। hero alom অবশ্যই ডেফিনেটলি hero alom, কারণ উনি আমাকে সুন্দর জীবনযাপন থেকে আজকে নষ্ট ছেলে হিসাবে পরিচয় করছে।